সমস্যা এই কোমরে হাঁটু পা পর্যন্ত এই তো ঝিনঝিন করতো, তো এখন মোটামুটি হ্যাঁ সামনে দিয়ে ঝুঁকতে নামাজে এরকম যাইতে পারতাম না, এখন মোটামুটি যাইতে পারি।
সামনের দিকে ঝুঁকতে কি অসুবিধা হতো? এখন পারা যায়, আগে পারতেন না, কম পারতেন, কষ্ট হইতো।
আগে কম পারতাম তো কম পারতাম, কষ্ট হইতো এখানে।
আসসালামু আলাইকুম। জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার গ্রিস, গ্রিসের কথা শুনছে এবং গ্রিক থেকেই কিন্তু মেডিকেলের উৎপত্তি এবং গ্রিকের একটা দেবতা নামের অনুসারে ডাক্তাররা সাধারণত RX দিয়ে প্রেসক্রিপশন শুরু করেন। আমি RX দিই না, আমি BS দিই, বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করি। আমি স্মরণ করব মহান রব্বুল আলামিনকে। সেই গ্রিক থেকে আসছেন ট্রিটমেন্ট নিতে শশী হাসপাতালে। আমরা মন্তব্য শুনব। শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ, অর্থাৎ মেস্তা, একনি, ব্রণ, ব্রণ স্কার, হারসুটিজম, অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার দিয়ে সাজানো হয়েছে শশী স্কিন কেয়ার। যাদের এই সমস্যাগুলি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্টে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারা শশী হাসপাতালে আসে ট্রিটমেন্ট নিতে পারেন। আপনার গ্রিকে কত বছর?
14 বছর।
গ্রিক থেকে শশীতে আসলেন কেন?
আমার আপনার ভিডিও দেখছি, দেখার পর মনে হলো যে এখানে চলে যাই, সুস্থ হবো। আমার এক বন্ধু এই গ্রিসে থাকে, উনি শশিয়া আসার এক সপ্তাহ পর মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো উনি বললো যে যাও, এখানে গেলে দেখা হয়েছে, কথা হয়েছে।
ওনার সাথে আপনার দেখা হয়েছে? প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? গ্রিকে থাকে, গ্রিকবাসী এখানে আসছিলেন, এখানে আসে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়েছেন। ওনার বন্ধু, উনি যখন এই সমস্যা তখন বলে কি যে আমি শশীতে ভালো হয়েছি, শশীতে যাও। শশীতে এখন এটাই ঘটতেছে, রেফারেল রোগী, অর্থাৎ ভালো হয়ে যাচ্ছেন, তারা তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শশীতে আসতে বলতেছেন। এই সমস্যা এখন দেখে আপনার কি সমস্যা ছিল?
সমস্যা এই কোমরে হাঁটু পা পর্যন্ত এই তো ঝিনঝিন করতো, তো এখন মোটামুটি হ্যাঁ সামনে দিয়ে ঝুঁকতে নামাজে এরকম যাইতে পারতাম না, এখন মোটামুটি যাইতে পারি।
সামনের দিকে ঝুঁকতে কি অসুবিধা হতো? এখন পারা যায়, আগে পারতেন না, কম পারতেন, কষ্ট হইতো।
আগে কম পারতাম তো কম পারতাম, কষ্ট হইতো এখানে। জি,
প্রিয় দর্শক, এই সামনের দিকে ঝুঁকা যায় না, এই জটিলতায় কিন্তু আমরা অনেকেই ভুগে থাকি। যে ইনি যে কথা বলতেছে, সামনের দিকে ঝুঁকতে কষ্ট হইতো, প্রপার হইতে ঝুঁকা যাইতো না, সিঁড়ি বাই ওঠা কেমন ছিল,
একটু কষ্ট হইতো, যেমন শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হইতো।
নিঃশ্বাস নিতে হতো। এই সমস্যা সিঁড়ি বায়ে উঠতে নামতে আমাদের অনেকেরই দম হারিয়ে যায়, কষ্ট হয়, এই সমস্যাগুলো থাকে। উনি পিএলআইডি, সায়াটিকা দুইটা সমস্যা ছিল, সামনের দিকে ঝুঁকতে কষ্ট হইতো, সিঁড়ি বায়ে উঠতে কষ্ট হইতো। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
17।
17 দিন ভর্তি, অ্যাডমিটেড।
জি,
আমরা প্রিয় দর্শক যেটা দেখেছি যে যারা ভর্তি হয় এই রোগীগুলোর রেজাল্টটা খুব সুন্দর আসে এবং দ্রুত আসে।
তা শশী হাসপাতালে 17 দিন ট্রিটমেন্ট নিলেন। ট্রিটমেন্ট নেওয়ার পর এখন কি সামনের দিকে ঝোঁকা যায়?
জি, ঝুঁকা
ঝোঁকের প্রিয় দর্শক দেখেন, আলহামদুলিল্লাহ এখন সিঁড়ি বায়ে উঠা যায়।
যে উঠা যায়, তবে ট্রাই করি নাই এখনো।
ট্রাই করেন নাই, সামনের দিকে ঝোঁকাটা ট্রাই করছেন।
জি জি
এই যাতে যাদের বেদনা আছে, এখানে কোনো ওষুধ দেওয়া হয়েছে 17 দিন?
জি জি না।
No pain killer, no steroid. এই ব্যথাগুলো রিলিফ করার অন্যতম মাধ্যম হলো পেন কিলার বা স্টেরয়েড, হয় ওষুধ বা ইনজেকশন। শশীতে কোনোটাই দেওয়া হয় না। এখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে দেওয়া হয়। দেওয়ার পরিণতিতে এই যেত রোগীগুলো ভালো হয়ে যায়। যাদের পিএলআইডি আছে, হাড় ক্ষয় আছে, জেলি বেরিয়ে যাওয়া আছে এবং সামনের দিকে ঝুঁকতে পারতেছে না, সিঁড়ি বায়ে উঠতে পারতেছে না, বেদনায় অসহনীয় মাত্রা ভোগ করতেছি, এরা আল্লাহ চাইতো কোর্সটা কমপ্লিট করবেন, আল্লাহ চাইতো ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।